আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো নেকাবওয়ালা হেজাব কীভাবে কাটিং করতে হয় তার পুরো নিয়ম। আজকে এখানে আমি যে হেজাবটা কাটিং করছি তার জন্য আমি এখানে সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। এই হেজাবটার লম্বা হবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি পরিমাণ। আর এখানে আমি দুই আড়াই হাত বহরের সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, যেহেতু নেকাব তৈরি করতে হবে। যদিও আমার এই কাপড় থেকে মোটামুটি আর মানে ভালো পরিমাণের কাপড় বেঁচে গিয়েছিল। তা আড়াই হাত বহরের যদি আপনারা কাপড়টা নিয়ে নেন, পুরোপুরি আড়াই হাত বহরের কাপড় নিলে সেক্ষেত্রে আপনাদের সোয়া তিন গজ পরিমাণ কাপড়েই সম্ভবত এটা হয়ে যাবে। তবে এখানে আমাদের আড়াই হাতে পুরো ছিল না, তবে আড়াই হাত আড়াই হাতের কাছাকাছি ছিল এটার বহর। এখানে আমি সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়েছিলাম। আর এই কাপড়টাকে আমি সুন্দর করে ভাঁজ করে নিলাম। প্রথমে আমার যতটুকু হেজাবের লম্বাটা রাখবো সেই অনুযায়ী কাপড়টাকে ভাঁজ করে নিয়ে দুই এক একবার ভাঁজ করে দুটো পার্ট করে নিয়েছি। এবার আরও একটি ভাঁজ দিচ্ছি, কিন্তু এই ভাঁজটা দিচ্ছি কোণা থেকে, একদম কর্নার থেকে ভাঁজটা দিলাম। প্রথম ভাঁজটা দেওয়ার দিয়েছি সেইখান সেই ভাঁজটার কর্নার থেকে কিন্তু আমি দ্বিতীয় ভাঁজটা দিয়েছি। এখন কিন্তু টোটালি চার পার্ট হয়ে গেছে। এবার এক সাইড থেকে আমি ফিতাটাকে ধরে এর লম্বাটাকে বের করে নেব। অর্থাৎ আমি যে হেজাবটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি পরিমাণ রাখবো এবং সেলাই সহকারে আরও এক ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে কিন্তু দাগ দিয়ে নিচ্ছি। একদম কর্নার থেকে ফিতাটাকে ধরে আমি কিন্তু রাউন্ড করে নিচ্ছি, কিন্তু ফিতার এক সাইড কিন্তু কর্নারেই থাকবে, এটা ভালো করে লক্ষ্য রাখেন রাখবেন যে ফিতাটার এক সাইড কিন্তু কর্নারেই থাকবে, দ্বিতীয় সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে দাগ দিয়ে নিতে হবে রাউন্ড করে, যত যেমনটা আমরা রুমাল শার্ট, ফ্রক অথবা স্কার্টের জন্য কাট করে থাকি সেম সেভাবেই কিন্তু কাট করে নিতে হবে। এবার আমি দাগ দিয়ে নিয়েছিলাম যে জায়গাটাতে, সেই জায়গাগুলোতে আমি কেটে নিচ্ছি। এই যে এখানে আমি মুখের জন্য বারো ইঞ্চি পরিমাণ কাপড় রাখছি, আর এখানে যে সাইডটা আমার ওপেন ছিল সেই সাইডে একটি করে টিক লাগিয়ে নিয়েছি। এবার বেঁচে যাওয়া কাপড়টা থেকে আমি একটু জয়েন্ট দেব, কারণ আমার পেছনের অংশটাতে একটু কাপড় কম পড়েছে। আপনারা যদি পুরোপুরি আড়াই হাত বহরের কাপড় নেন সেক্ষেত্রে কিন্তু এই জয়েন্টটা নাও পড়তে পারে, বা যদি এই হেজাবের লেন্থটা একটু কম নেন সেক্ষেত্রে কিন্তু এই জয়েন্টের অংশটা আপনাদের দিতে হবে না। আমার এখানে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি পরিমাণ লম্বা ছিল, তাই পেছনের দিকে একটু জয়েন্ট পড়েছে। এটা আমি সেলাই করার সময় সবার আগে এটাকে জোড়া লাগিয়ে নেব। এবার ক্যাপের অংশটাকে কাট করছি। ক্যাপের জন্য প্রথমে একটি কাপড় এক ভাঁজ করে নিয়ে তারপর আরও একটি ভাঁজ দিয়ে নিয়েছি। কিভাবে নিলাম দেখে বুঝতেই পেরেছেন, সে সেভাবেই আপনারা ভাঁজ করে নেবেন। নিয়ে তিন ইঞ্চি পরিমাণ চওড়া এবং পাঁচ ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে একটা ক্যাপ কাট করে নেবেন। অনেকটা ভি শেপের মতো করে কাট করে নিয়েছি আমি। এবার এটাকে সুন্দর করে সোজা করে নিলাম, আর এটাকে আমি হেজাবে ক্যাপ হিসেবে ব্যবহার করব। আচ্ছা, নিকাবের লম্বার জন্য আমি বাইশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি আর চওড়াটা নিয়েছি চব্বিশ ইঞ্চি পরিমাণ। চওড়াটা আপনারা বাইশ থেকে ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন।
অর্থাৎ লম্বাটা রেখেছি আমি, লম্বা পাশে নিয়েছি হলো বাইশ ইঞ্চি আর চওড়া পাশে নিয়েছি কিন্তু চব্বিশ ইঞ্চি। আচ্ছা, আপনারা যদি নিকাবের হেজাব নিকাবটা যদি আরও বেশি লম্বা চান তাহলে আরও দুই ইঞ্চি বাড়িয়ে দিতে পারেন। এই যে কর্নার থেকে আমি একটু রাউন্ড করে দিয়েছি, যদি রাউন্ড করতে চান করতে পারেন, এটা অপশনাল। আর যদি স্কোয়ার রাখতে চান সেটাও করতে পারবেন। এখন আমি এটার বেল্টটাকে কাট করে নেব। আর এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ চওড়া করে ভাঁজ করে নিলাম। আর এখানে আমি দুটো বেল্টের কাট বেল্ট কাট করে নিচ্ছি। সেম মাপে আরও একটি বেল্ট কাট করে নিচ্ছি। এই কাট করে নেওয়া বেল্টটাকে আমি নিজে নিকাবের মধ্যে সেলাই করব। কিভাবে করব সেটা সেলাই ভিডিওতে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তা হয়ে গেল আমার হেজাব কাটিং করা। আশা করি খুব সহজে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এই সেলাই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো ইনশাল্লাহ। নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।